হলো হলো হয়ে গেছে, খোলো। ঠিক আছে, হাফ চামচ চা দেবো, কাত করো। তো এলাচের দানা কি দিয়ে রেখেছে, ঠিক আছে, হয়ে গেছে। হাফ চামচ চা, ঠিক আছে, ঢাকা দাও। ঠিক আছে, মধু দেবো, সরো, খোলো, কাছে আসো, কাছে আসো, পড়ে যাবে। ঠিক আছে, একটু ভালো করে মধু আর চাটাকে মিশিয়ে দিলাম। তুলসী পাতা থাকলে তুলসী পাতা দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। এবার গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে গরম জলটা ফুটে গেছে, এক কাপ জল, ঠিক আছে, বন্ধ, কমিয়ে দাও, একদম কমিয়ে দাও, বন্ধ করো, যা লাগবে তোমার করো, ঠিক আছে, নিয়ে যাচ্ছি। চা বানাতে চায়ের সাথে পকোড়ার কাজু ভাজা রয়েছে, ঠিক আছে।
অর্ধেক কতটা নষ্ট করে ইয়েটাকে কত।
চা দেওয়া ছিল আর মধু দেওয়া ছিল, ওই যে মধুগুলো পরে ভাসছে আর চাটা এক্ষুনি রং নিয়ে নিয়েছে, মধুর সাথে মিশিয়ে রেখেছি আমি বলে, একটু পরে দেখাচ্ছি, ভালো করে নেড়ে নিই তারপরে। এই যে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, রং বেরিয়ে পুরো লাল হয়ে গেছে। আর এটা ছাঁকবো না, ছাঁকার দরকার নেই। চাটা যেগুলো ভিজে, এই চা চায়ের পাতাগুলো রয়েছে যেগুলো ভিজে যাবে অটোমেটিক নিচে চলে যাবে, ছাঁকতে হবে না, থিতিয়ে যাবে, আস্তে করে ওপর থেকে খেয়ে নিতে হবে। আর এখানে কাজু বাদাম আর পকোড়া রয়েছে। ইয়েস, থামনেলটা থামনেলটা নিয়ে নিলাম এখানে, ব্যাস। আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট না, এক মিনিট দু মিনিট পরে দেখাচ্ছি কতটা কালার হয়। এক মিনিট পরে পুরো রসগুলো বেরিয়ে গেছে, ছাঁকতে হবে না, ভালো করে নাড়িয়ে দিলে সেন্ট্রিফিউজের জন্যে মাঝখানে চলে যাবে, ঠিক আছে, সব কটা গুঁড়ো পাতাগুলো নিচে চলে যাবে আর মাঝখানে গোলা হয়ে জমা পড়বে। এই পকোড়া, ওকে, ঠিক আছে। ঠান্ডা, শীতের ঠান্ডা থেকে বাঁচার উপায়।